অলরাউন্ডার সাকিব আল হাসানের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হয়ে আর খেলতে পারার সম্ভাবনা নেই। রাজনৈতিক পরিস্থিতি তো একেবারেই সম্ভাবনা নেই। তিনি সর্বশেষ গত ত্রিশে নভেম্বর ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোর মধ্যে আবুধাবির টি টোয়েন্টি লিগে খেলেছেন। প্রায় একশো দিন পর মাঠে ফিরছেন সাকিব, তবে সেটাও আবার বাংলাদেশের বিপক্ষেই। দেশের হয়ে খেলতে না পারলেও সাকিব আল হাসান আন্তর্জাতিক ক্রিকেট থেকে এখনও পুরোপুরি অবসর নেননি। বিদায় জানিয়েছেন টেস্ট এবং টি টোয়েন্টিকে, তবে এখনও ওয়ানডে থেকে অবসর নেননি তিনি। বর্তমানে সাবেক ক্রিকেটারদের একটি প্রতিযোগিতায় নিজের নাম লিখিয়েছেন সাকিব আল হাসান। বাংলাদেশ দলের এই সাবেক অধিনায়ক খেলবেন এশিয়ান লিজেন্ডস লিগে। দশ থেকে আঠারোই মার্চ এ প্রতিযোগিতায় খেলবে Bangladesh Tigers, Indian Royals, Afghanistan Pathans, Sri Lankan Lions এবং এশিয়ান স্টার্স। প্রথমে বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন সাকিব, কিন্তু পরে মত পরিবর্তন করে এশিয়ান স্টার্সকে বেছে নিয়েছেন এই অলরাউন্ডার। এশিয়ান স্টার্সের হয়ে খেলবেন কেদার যাদব, সৌরভ তেওয়ারি, দিলশান মুনাওয়ারা, হামিদ হাসানের মতো সাবেক ক্রিকেটাররা। অন্যদিকে বাংলাদেশ টাইগার্সকে নেতৃত্ব দেবেন মোহাম্মদ আশরাফুল। খেলার কথা রয়েছে তামিম ইকবালেরও। সর্বশেষ গত বছর সেপ্টেম্বরে বাংলাদেশের হয়ে ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলেছেন সাকিব। কানপুর টেস্টের আগে তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করেন। সে সঙ্গে আরও জানিয়েছেন, মিরপুরের দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট খেলে এই ফরম্যাটকেও বিদায় জানাবেন। তবে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতির কারণে বাংলাদেশে ফিরতে পারেননি সাকিব। মিরপুর থেকেও আর অবসর নেওয়া হয়নি। তারপর আর দেশের হয়ে খেলা হয়নি তার। সুযোগ পাননি চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও। তবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে সম্পূর্ণ অবসর ঘোষণার আগেই সাবেক ক্রিকেটারদের প্রতিযোগিতায় সাকিব নাম লেখানোয় জল্পনা তৈরি হয়েছে। ফাহমিদা বিনতে আনোয়ার, নিরপেক্ষ নিউজ ডেস্ক, ঢাকা।